আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, রমজান আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। রমজান শুধু রোজা রাখার মাস না, রমজান হল নিজেকে নতুন করে গড়ে তোলার মাস। কিন্তু আজকে একটা কঠিন সত্য বলি, রমজান আসবে, কিন্তু সবাই রমজান থেকে সফল হয়ে ফিরবে না। কারণ অনেক মানুষ রমজানকে চায়, কিন্তু নিজেকে বদলাতে চায় না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি আপনাকে বলবো রমজানের আগে নিজেকে কিভাবে সম্পূর্ণ বদলে ফেলবেন, কিভাবে আপনার রমজান হবে সফল, কিভাবে আল্লাহর কাছে আপনার রোজা, নামাজ, দোয়া কবুল হবে, সবকিছু হাদিস ও কুরআনের আলোকে, একদম ধাপে ধাপে। রমজান সফল করতে হলে আগে নিয়ত নিয়ত ঠিক করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের ওপর নির্ভরশীল। সাহি বুখারি, সাহি মুসলিম। রমজানের আগে নিজের মনে বলুন, গমদান, আমি এবার আগের মতো রমজান নষ্ট করব না, আমি এবার গুনাহ ছেড়ে দেব। কারণ নিয়ত ঠিক হলে আল্লাহ আপনার ছোট কাজকেও বড় বানিয়ে দেন। দুই, গুনাহ ছাড়ুন, এটাই রমজানের প্রথম প্রস্তুতি। অনেকে ভাবে রমজান আসলেই গুনাহ ছেড়ে দেবে, কিন্তু বাস্তবে দেখা যায় রমজান আসে আবার যায়, কিন্তু মানুষ একই থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মিথ্যা কথা ও অনুযায়ী কাজ করা ছেড়ে দেয় না, আল্লাহর কাছে তার পানাহার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। সহি বুখারি। অর্থাৎ রোজা শুধু না খাওয়া না, রোজা হল চোখ, কান, জিহ্বা, মন সব কিছুর রোজা। রমজানের আগে যে গুনাহগুলো অবশ্যই ছাড়বেন: নামাজ ছাড়া, হারাম ভিডিও দেখা, গান মিউজিক, মিথ্যা বলা, গীবত পরনিন্দা, মানুষের হক নষ্ট করা, অশ্লীল কথা, অহংকার, রাগ। রমজানের আগে সাত দিন সময় নিয়ে একটা গুনাহ হলেও ছাড়ুন। আপনি দেখবেন রমজান আপনার বদলে দেবে। নামাজ ঠিক না হলে রমজান সফল হবে না। রমজান সফল করার সবচেয়ে বড় চাবি হল পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। তিরমিজি। অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, এটা খুবই ভয়ঙ্কর। রমজানের আগে আজ থেকেই শুরু করুন, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। আপনি যদি নামাজ ঠিক করেন, আপনার অর্ধেক রমজান সফল।
চার, কুরআনের সাথে সম্পর্ক বানান। রমজান হল কুরআনের মাস। আল্লাহ বলেন, রমজান মাস, এতে কুরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারা একশো পঁচাশি। রমজানের আগে আপনি যদি কুরআনের সাথে সম্পর্ক তৈরি না করেন, রমজানেও আপনার কুরআন পড়া হবে না। সহজ প্ল্যান: রমজানের আগে প্রতিদিন পাঁচ মিনিট কুরআন তেলাওয়াত, অর্থ বুঝে এক আয়াত, অন্তত এক সূরা মুখস্থ। রমজানে গেলে তখন এটা ত্রিশ মিনিট হয়ে যাবে। এটাই প্রস্তুতি। পাঁচ, তওবা করুন। রমজানের আগে হৃদয় পরিষ্কার করুন। রমজানের আগে সবচেয়ে বড় কাজ হল সত্যিকার তওবা। আল্লাহ বলেন, পিন্নে হে মমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম আট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দার তওবায় এত বেশি খুশি হন, সাহি মুসলিম। খাঁটি তওবার চার শর্ত: গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহের জন্য লজ্জিত হওয়া, ভবিষ্যতে আর করব না এই সিদ্ধান্ত, মানুষের হক থাকলে ফিরিয়ে দেওয়া। ছয়, রোজার জন্য শরীরও প্রস্তুত করুন। রমজান সফল করার জন্য শুধু মন না, আপনার শরীরও প্রস্তুত হওয়া দরকার। রমজানের আগে করুন। এক, রাতে দেরি করে ঘুমানো কমান, ফজরের আগে ওঠার অভ্যেস করুন, চা কফি কমান, অতিরিক্ত খাবার কমান, মোবাইল স্ক্রল কমান। কারণ আপনি যদি ঘুম অলসতায় ডুবে থাকেন, রমজানের ইবাদত হবে না। সাত, দোয়ার অভ্যেস শুরু করুন। রমজান মানেই দোয়ার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইবনে মাজা। রমজানের আগে প্রতিদিন দুই মিনিট করে দোয়া শুরু করুন। ইয়া আল্লাহ, আমাকে রমজান পর্যন্ত পৌঁছাও। ইয়া আল্লাহ, আমার গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, আমাকে নামাজি বানাও। পরিবারের সাথে সম্পর্ক ঠিক করুন। রমজান সফল হবে না যদি মা বাবার সাথে রাগ, স্বামী স্ত্রীর ঝগড়া, ভাই বোনের সাথে দূরত্ব, কারো হক নষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম। রমজানের আগে একটা কাজ করুন, কারো সাথে কথা বন্ধ থাকলে কথা শুরু করুন, কারো হক থাকলে ফেরত দিন, কাউকে ক্ষমা করুন। এটা আপনার রমজানকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে। মোবাইল ও সোশ্যাল মিডিয়া রমজানের সবচেয়ে বড় শত্রু। এখনকার যুগে রমজান নষ্ট হওয়ার এক নম্বর কারণ, রমজানের আগে নিজেকে চেঞ্জ করতে হলে মোবাইলের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। সহজ সমাধান: দিনে এক ঘণ্টা নির্দিষ্ট ফজরের পরে ফোন না ধরা, ইফতারের আগে ফোন বন্ধ, রাত দশটার পরে স্ক্রল বন্ধ। রমজানের সফল লক্ষণ কি? এখন প্রশ্ন হল, রমজান সফল হলে কি হবে? সফল রমজানের লক্ষণ: নামাজ ঠিক হয়ে যাবে, গুনাহ ছেড়ে দেবেন, কুরআন পড়া সহজ হবে, মিথ্যা গীবত কমবে, মন শান্ত হবে, আল্লাহর ভয় আসবে, দোয়া বেশি হবে, চরিত্র সুন্দর হবে। আপনি যদি রমজানের শেষে আগের মতোই থাকেন, তাহলে বুঝবেন রমজান সফল হয়নি। শেষ কথা, পাওয়ারফুল এন্ডিং। প্রিয় ভাই ও বোনেরা, রমজান বারবার আসে না। অনেকে গত রমজানে ছিল, এবার নেই। আমরা জানি না আমরা এই রমজান পাব কিনা। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন। আমি বদলে যাব, আমি গুনাহ ছেড়ে দেব, আমি নামাজি হব, আমি আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ আপনাকে তৌফিক দিন, আমিন। ভিডিওর জন্য পারফেক্ট কল টু অ্যাকশন। আপনি যদি চান এই রমজানে আপনার জীবন বদলে যাক, ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি বদলে যাব। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন, যেন অন্য কেউ রমজানের আগে নিজেকে বদলে নিতে পারে। আমি বদলে যাব, আমি গুনাহ ছেড়ে দেব, আমি নামাজি হব, আমি আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ আপনাকে তৌফিক দিন, আমিন। ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি বদলে যাব। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন, যেন অন্য কেউ রমজানের আগে নিজেকে বদলে নিতে পারে। আপনি যদি চান এই রমজানে আপনার জীবন বদলে যাক, ভিডিওটা লাইক করুন, পিন কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি বদলে যাব। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন, যেন অন্য কেউও রমজানের আগে নিজেকে বদলে নিতে পারে। দিনী ভাইবোনদের কাছে একটাই বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে ভিডিওটা অন্যদের কাছে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের একটাই কাজ, দিনের দাওয়াত পৌঁছে দেওয়া সমস্ত উম্মাতের মাঝে। আল্লাহ যেন সবাইকে দিনের উপরে কবুল করুক, এই রমজান আমাদের জীবনে বরকতপূর্ণ করে দান করুক। আমরা যেন আমাদের জীবনে এই রমজান শ্রেষ্ঠ রমজান বানাতে পারি শুধু এবাদত দিয়ে। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ।